अकेली न बाजार जाया करो, नजर लग जाएगी सबकी।
সদয় এবং ক্ষমাশীল হওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটির জন্য সব সময় পুরস্কৃত করা হবে। হ্যাঁ এভরিওয়ান, আজকে আমি gym এ যাচ্ছি অ্যান্ড gym এ যেতে যেতে আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। তো এই গল্প থেকে আপনারা কি বুঝলেন এটা অবশ্যই কমেন্ট করবেন। তো আমি গল্পটা স্টার্ট করি। একবার দুই ভাই বনের প্রান্তে বসবাস শুরু করলো। বড় ভাই তার ছোট ভাইয়ের প্রতি খুবই নিচু মনোভাব জ্ঞাপন করত। ছোট ভাইয়ের সমস্ত খাবার খেয়ে ফেলতো, তার সমস্ত ভালো কাপড় নিয়ে নিত। একদিন বড় ভাই বাজারে বিক্রি করার জন্য কিছু কাঠের সন্ধানে বনের ভিতর গিয়েছিল। সেই বৃক্ষের পরে বৃক্ষের ডালপালা কাটতে কাটতে ঘুরে বেড়াতে বেড়াতে একটি জাদুকর গাছের সামনে এলো। গাছটি তাকে বলল, ওহে মহাশয়, দয়া করে আমার শাখা কাটবেন না। আপনি যদি আমায় ছেড়ে দেন আমি আপনাকে আমার সোনার আপেল দিব। বড় ভাই রাজি হলো, কিন্তু গাছ যে কটা আপেল দিল তাতে বড় ভাই হতাশ, কারণ বড় ভাই অনেক বেশি বেশি আপেল চেয়েছিল। সে লোভে কাবু হয়ে গেল এবং গাছকে হুমকি দিল যে আরো আপেল না দিলে সে গোড়া থেকে গাছটি কেটে ফেলবে। এই কথা শুনে গাছটি বড় ভাইয়ের উপর অনেক ক্ষেপে গেল। এন্ড খেপে গিয়ে গাছটি বড় ভাইয়ের উপর শত শত সূচ মানে সুই বর্ষণ করলো। যখন সূর্য একদম ডুবে যাবে এরকম সময় বড় ভাই একেবারে বেদনায় মানে ব্যথায় মাটিতে লুটিয়ে পড়লো। ওইদিকে ছোট ভাই খুবই চিন্তিত হয়ে পড়লো, বড় ভাই কোথায়, এখনো আসতেছে না, সন্ধ্যা নেমে এলো। তাই ছোট ভাই বড় ভাইকে খোঁজার জন্য সেই বনের ভিতরে চলে গেল। বনের ভিতরে খুঁজতে গিয়ে দেখলো শত শত সুই ফোটা অবস্থায় তার ভাই মাটিতে পড়ে আছে। সে তার ভাইয়ের কাছে দৌড়ে গেল এবং যন্ত্রণা বুঝতে পারলো। তারপরে ছোট ভাই অনেক ব্যথা সহ্য করেও প্রতিটি সুই তার ভাইয়ের গা থেকে তুলে ফেললো। বড় ভাই দেখলো যে ছোট ভাই তার গায়ের সব সুই তুলে ফেললো। তখন বড় ভাই উঠে বলল, বড় ভাই তার সাথে খারাপ ব্যবহার করার জন্য অনেক ক্ষমা চাইলো, এবার থেকে ভালো হয়ে যাওয়ারও অঙ্গীকার করলো। গাছটি বড় ভাইয়ের অন্তরের পরিবর্তন দেখতে পেল। তাদের যত সোনার আপেল প্রয়োজন ছিল গাছটি তত পরিমাণ সোনার আপেল তাদেরকে দিল। সদয় এন্ড ক্ষমাশীল হলে আল্লাহ যে তাকে পুরস্কৃত করে, এটা তার চিরন্তন উদাহরণ। তো গাইস, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসি আমাদের গল্পে। তো গাইস, আমি প্রথমে চলে গেছিলাম gym এ। তো অনেকক্ষণ gym করে বেরিয়ে আসলাম, তারপর কিছু খাওয়া দাওয়া করলাম, তারপর কিছু লেস কিনলাম ড্রেসের জন্য। কেনার পরে যেতে যেতে আমার বোন ভাগ্নিদের সাথে দেখা হয়ে গেল। আয়ান আমার কাছে সুইট কর্ন খেতে চাইলো, ওকে আমি সুইট কর্ন কিনে দিলাম। দেন ওদের সাথে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ওরা অনেক shopping করলো, যেহেতু উইন্টার চলে আসছে উইন্টারের shopping করলো, তো আমার অনেক ভালো লাগলো। তো ওদের সাথে বিদায় নিয়ে আমি চলে আসলাম বাসায়। বাসায় এসে আপনাদেরকে এখন দেখাচ্ছি আমি কি পরিমাণ লেস কিনছি। দেখেন গাইস, অনেক ধরনের লেস কিনছি। আর এই লেসগুলোর গজ ছিল পঁচিশ টাকা করে। কিছু লেস কিনছি যেটার গজ ছিল তিরিশ টাকা করে। তো আমি প্রত্যেকটা লেজই দশ গজ করে কিনছি, এখানে আমার মোট তেরোশো টাকা চলে গেছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।